পর স্বাধীনতার মধ্যরাতে নারী স্বাধীনতার ডাক, পাড়ায় পাড়ায় রাত জাগছে মেয়েরা এবং যেখানে প্রস্তুতি যেভাবে নেওয়া হয়ে গিয়েছে, এই মুহূর্তে আর ঘড়ির কাঁটায় মাত্র 20 মিনিট বাকি রয়েছে এবং তারপরেই কিন্তু সার্বিক হবে এই কর্মসূচি। যদিও ইতিমধ্যেই যাদবপুরের ছবি আপনাদের দেখিয়েছি, পাশাপাশি আর জি কর হাসপাতাল, সেখানেও কিন্তু এই একই ছবি, মশাল মিছিল চলছে, সেখানে আবারও একটু সরাসরি নজর রাখতে হচ্ছে। সেখানে একেবারে মিছিলের পুরোভাগে বিশিষ্টরা রয়েছেন, কিন্তু তার পাশাপাশি নারীরা, সাধারণ নারীরা, ঘরের গৃহবধূ যারা, তারা পর্যন্ত এই মিছিলে আজকে যেভাবে অংশগ্রহণ করেছেন, মশাল মিছিল, দেখুন সেই ছবি। মাসুমা রয়েছেন, কথা বলছিলাম মাসুমার সঙ্গে। মাসুমা, একটু জানার চেষ্টা করবো তোমার কাছ থেকে ছবিটা, যে ছবি এই মুহূর্তে ধরা পড়ছে, বিচার চেয়ে রাত দখলে যেভাবে মেয়েরা নেমেছে, এই ছবিটা সার্বিক। মাসুমা, শোনা যাচ্ছে? ইতিমধ্যেই মিছিলে অংশগ্রহণ করতে দেখা যাচ্ছে মীনাক্ষী ইতিমধ্যে এসে যোগদান করেছেন, ডিওয়াইএফআই নেত্রী কনীনিকাদি, তার সঙ্গে কথা বলছিলাম বিরতিতে যাওয়ার আগে। এই মশালের আলো যতদিন চলবে ততদিন না, ততদিনই চলবে যতদিন না বিচার পাচ্ছেন, এমনটাই বলছেন। পাশাপাশি কলকাতার পাশাপাশি নজর রাখবো রাজধানী, দেশের রাজধানীর বুকে দিল্লিতে, সেখানেও কিন্তু এই একই ছবি। দেখুন, আমরা দিনভর যে খবর আপনাদের দেখিয়েছি, যেদিকে দৃষ্টি আকর্ষণ করানোর চেষ্টা করেছি, একদিকে কলকাতা, একদিকে নয়াদিল্লি, পাশাপাশি মুম্বাই বা বেঙ্গালুরুতেও কিন্তু একই রকম প্রতিবাদের ছবি। এই মুহূর্তে নয়াদিল্লির ছবি আপনাদের দেখাচ্ছি, সেখানেও রাতের দখল নিয়েছেন সাধারণ মানুষ, মহিলারা রয়েছেন। ইন্দ্রাণী আমাদের প্রতিনিধি রয়েছেন। ইন্দ্রাণী, একটু যদি জানাও ছবিটা, কারা কারা রয়েছেন একেবারে পুরো ভাগে, কি দেখছো ছবিটা?
দেখো, সাধারণ মহিলারা এখানে রয়েছেন, তোমাকে ছবিটা দেখাবো। এখানে সাধারণ মহিলারা, অর্থাৎ চিত্তরঞ্জন পার্ক, যেটাকে মিনি বেঙ্গল বলা হয়, এবং সেখানকার প্রবাসী বাঙালিরা সবাই এখানে উপস্থিত হয়েছেন। আমাদের সাথে রয়েছেন শ্রীরূপাদি, যিনি বিধায়ক পশ্চিমবঙ্গের। বড় বড় ব্যানার পোস্টার নিয়ে এখানে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, সাধারণ মানুষ তারা এখানে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে 1 মিনিটের নীরবতা পালন করা হচ্ছে কলকাতার নির্যাতিতা কাদম্বিনীর উদ্দেশ্যে। 1 মিনিটের নীরবতা পালন করছেন এখানকার উপস্থিত সমস্ত মহিলারা। এবং এখানে যারা উপস্থিত রয়েছেন আয়োজকরা বলেছেন যে 1 মিনিটের নীরবতা, যে পাশবিক অত্যাচার হয়েছে কাদম্বিনীর উপর, যে ভয়ঙ্কর যন্ত্রণা নিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে আর জি কর হাসপাতালের ডাক্তারটি, তার জন্য এখানে 1 মিনিটের নীরবতা পালন করা হচ্ছে আয়োজকদের পক্ষ থেকে। সেই ছবি তোমাকে দেখাচ্ছি, সেই ছবি তোমাকে দেখাচ্ছি।
একদম ইন্দ্রাণী, তুমি আপাতত পরিস্থিতিকে নজর রাখো, অনেক ধন্যবাদ তোমাকে।
আমরা।
কথা বলছিলাম, ইন্দ্রাণী আমাদের সঙ্গে ছিলেন। আবারও একটু কলকাতা শহর, কলকাতা দিকে নজর রাখবো। আর জি কর হাসপাতাল ঘটনাস্থল, সেখানে একদিকে জুনিয়র ডাক্তাররা তারা কর্মবিরতিতে বসেছেন, পাশাপাশি সমাজের বিশিষ্ট মানুষ তারা রাস্তায় নেমেছেন, পথে নেমেছেন, রাতের দখল নিচ্ছেন মেয়েরা। এবং সরাসরি মাসুমা রয়েছেন আমাদের সঙ্গে। মাসুমা, একটু জানার চেষ্টা করব, যে ছবি দেখতে পাচ্ছি এই মুহূর্তে মীনাক্ষী রয়েছেন, কর্ণিকাদি রয়েছেন, যদি একটু কথা বলা সম্ভব হয়। বিচার চাইছে কাদম্বিনী, এই মশালের আলো সেই বিচার এনে দিতে পারবে, কতটা আশাবাদী ওনারা?
একেবারে দেখো দেবারতী, আমি একটু কথা বলার চেষ্টা করবো। অবশ্যই একদিকে মশাল মিছিল, অন্যদিকে বিচারের দাবিতে সোচ্চার হচ্ছে তারা প্রত্যেকে। অবশ্যই মীনাক্ষীদি রয়েছেন আমাদের সঙ্গে, একটু মীনাক্ষীদির সঙ্গে আমি কথা বলার চেষ্টা করবো। মীনাক্ষীদি, এই যে রাতের সময় আপনার বিচারের দাবিতে সোচ্চার,
দোষীদের শাস্তি চাই, বাঁচার স্বাধীনতা চাই,
মমতা বন্দ্যোপাধ্যায় পাল্টা কর্মসূচির ঘোষণা করেছেন, 17 তারিখ থেকে ব্লকে ব্লকে রামবাম চক্রান্তের বিরুদ্ধে পথে নামবে তৃণমূল।
উঁচু করে বাঁচতে চাই, যেটা আজকের রাজ্যে পরিস্থিতিতে কোনো মতেই সম্ভব নয়। মানুষের মনে পৌঁছে গেছে, নবান্ন 14 তলা এমনিই কাঁপবে।
দিদি বন্দ্যোপাধ্যায় আলাদা কর্মসূচির কথা ইতিমধ্যে জানিয়েছেন। mamata banerjee তিনি আলাদা কর্মসূচি
এটা কর্মসূচি নয়, এটা বিচারের দাবিতে জান কবুল লড়াই। যারা কর্মসূচি করার তারা করুক।
তিনি বলেছেন তিনি আলাদাভাবে লড়াই করবেন, তিনি ক্ষমতার পিপাসু নয়, বারংবার মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, এই মিছিলে আপনার মনে হয় ওকে নিয়ে কেউ চিন্তিত? কেউ চিন্তিত নয়।
একেবারেই দেখো মীনাক্ষীদি যে বিষয়টা তুলে ধরলেন যে এটা কোন রকম কর্মসূচি নয়, এটা প্রতিবাদ মিছিল, যে মিছিলে অসংখ্য মানুষ যারা ইতিমধ্যেই সামিল হচ্ছেন। আরো একবার কনীনিকাদির সঙ্গে কথা বলার আমি চেষ্টা করব। কনীনিকাদি, মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলেছেন আলাদা কর্মসূচি করবেন, আলাদাভাবে আন্দোলন করবেন,
কি করে করবেন অন্যায় করে? তারপর অন্যায় করে ওই মেয়েটা আর ফিরে আসবে ওর বাবা মার কাছে, আমাদের কাছে ফিরে আসবে? তাই মানুষের মনে যে যন্ত্রণা, সেই যন্ত্রণায় মানুষ গর্জে উঠছেন, প্রতিবাদের মশাল জ্বালিয়ে আমরা তাই পথ চলছি।
কোথাও তিনি বারবার বলছেন ক্ষমতা রাখার চেষ্টা করছে, তিনি ক্ষমতার পিপাসু নয়। মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বলছেন তিনি ক্ষমতার পিপাসু।
কিন্তু আমরা তো তাই দেখছি, আমরা তো তাই দেখছি। আর সেই কারণেই এত দুর্নীতি, এত অন্যায়, তবু সঠিক পদক্ষেপ হয় না। আর
দাঁড়িয়ে ঠিক কোন কোন দাবি রাখছে?
শাস্তি চাই আমরা, শাস্তি
মাসুমা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে সিপিএম বিজেপি রাজনীতি করছে, ভাবছে বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেছে, সেটাকে টেনে এনে যদি ক্ষমতা দখল করতে পারি। বাংলাদেশের ঘটনা টেনে আনছেন, বাংলাদেশের ছাত্র আন্দোলনে আশঙ্কিত।
দেওয়াতে পারি, যাতে বিচার পাওয়াতে পারি, তাই জন্য আমাদের লড়াই।
মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার বলছেন সিপিএম বিজেপি রাজনীতি করছে।
বলুন, মানুষের মনে আসলে আমাদের লড়াই পৌঁছে গেছে, তাই উনি ভয় পেয়েছেন।
অন্যদিকে কুণাল ঘোষ তিনিও একটা মন্তব্য করছেন।
মানুষের মনে উনি প্রিজন ব্যান্ড বাজানো একজন লোক কি বলছেন ও আমরা জানি না, ধর্তব্যের মধ্যে ধরি না। আমরা লড়াই করছি বিচার পাওয়ানোর লড়াই, শাস্তি দেওয়ার লড়াই, শাস্তি দেওয়ানোর লড়াই, সেই জন্য আমাদের লড়াই।
একেবারে একেবারে।
বেশ মাসুমা, এই কর্মসূচি যেটা এই মুহূর্তে যে মিছিলের আয়োজন করা হয়েছে, এই মিছিল কোথা থেকে কোথায় অবধি যাবে তার কি কোনো নির্দিষ্ট রূপরেখা তৈরি হয়েছে?
দেবারতী, এখনো পর্যন্ত যে বিষয়টা স্পষ্ট হচ্ছে, বলা হচ্ছে যে আরজিকরের সামনে থেকে যেহেতু এই মিছিল শুরু হচ্ছে, মশাল জ্বালিয়ে যে মিছিলে অংশগ্রহণ করেছে হাজার হাজার মানুষ, এই মিছিল শ্যামবাজার পর্যন্ত যাবে এবং শ্যামবাজার পর্যন্ত গিয়ে যথাস্থানে পৌঁছে পরবর্তী তাদের ঠিক কি কর্মসূচি থাকবে বা এই আন্দোলন তারা আরো এগিয়ে নিয়ে যাবে কিনা সেই বিষয়টা কিন্তু নির্ধারিত হবে।
বেশ, ইতিমধ্যেই সেই মিছিল শুরু হয়ে গিয়েছে, সেই ছবি দেখতে পাচ্ছি। রাত পোহালেই যেখানে স্বাধীনতা দিবস, ৭৮তম স্বাধীনতা দিবস গোটা দেশ জুড়ে পালন হবে এবং তার পাশাপাশি এই মুহূর্তে যে ছবি ধরা পড়ছে সেখানে নারী স্বাধীনতার পক্ষে সওয়াল, নারীদের নিরাপত্তার পক্ষে সওয়াল এবং এই সমস্ত কিছুকে সামনে রেখেই রাজ্যের বিভিন্ন প্রান্তে মানুষেরা পথে নেমেছেন, বিশেষ করে মহিলারা রাতের দখল নিচ্ছেন। সেখানে কোনো রাজনৈতিক ছত্রছায়ায় এই আন্দোলন বা এই মিছিল তাকে বেঁধে রাখতে রাজি নন কেউই, কিন্তু তবুও বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আরজি করেও অন্তত বাম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, কনীনিকাদি তাদেরকে সামিল হতে দেখা গেল, যদিও একেবারে অরাজনৈতিকভাবেই তারা এই আন্দোলনে সামিল হয়েছেন বলে জানাচ্ছেন সংবাদ মাধ্যমকে। কিছুক্ষণ আগেই বর্ধমানের একটি খবর আপনাদের দেখাচ্ছিলাম, সেখানেও কিন্তু আরেক নারীর নির্যাতিতা হওয়ার খবর আসছিল। গলার নলি কেটে এক মহিলাকে মৃত্যুর মুখে ফেলে দেওয়া হয়েছে, যিনি বেঙ্গালুরুতে কাজ করতেন। কর্মরত মহিলা নিয়ে কি কোথাও অসুবিধা হচ্ছে এই সমাজের, জানি না। এই মুহূর্তে কাটোয়ার দিকে, বর্ধমানেরই একটি খুবই প্রগতিশীল এলাকা বলে পরিচিত কাটোয়া, সেখানকার ছবি আপনাদের দেখাবো কি অবস্থা। অরূপ রয়েছেন আমাদের সঙ্গে। অরূপ, কি ছবি দেখতে পাচ্ছ?
দেখো, তোমায় যেটা বলি যে বিচারের দাবিতে আজকে পথে নেমেছে মহিলারা, প্রায় হাজারো মহিলা মশাল নিয়ে মিছিল করছে। আমার সামনে রয়েছে ডাক্তাররা, এখানে রয়েছে কাটোয়ার বিশিষ্ট ডাক্তাররা। আমি জানতে চাইবো যে আজকে আপনাদের কিসের প্রতিবাদ, আজকের প্রতিবাদ কিসের?
আজকে হচ্ছে যে আরজি করে যে কাণ্ডটা ঘটেছে, সে কাণ্ডতে আমরা দেখতে পেয়েছি যে যা ঘটনা ঘটেছে, যাকে তো ধর্ষক করে তুলে ধরা হচ্ছে, আমাদের মনে হচ্ছে যে সে না আরও অনেকে রয়েছে। আমরা প্রকৃত বিচার চাই এর, যে কে করেছে তার ব্যাপারে তো করতে হবে।
প্রকৃত বিচার, একদম প্রকৃত বিচারের দাবিতে এইখানে যদি দেখায় মহিলাদের মশাল মিছিল, এই যে মহিলাদের মশাল মিছিল তুমি দেখতে পাচ্ছ, মহিলারা আজকে বেরিয়েছে। বলছে আজকে কিসের জন্য বেরিয়েছেন?
আমরা আজকে আমাদের নারী সুরক্ষার জন্য বেরিয়েছি এবং আরজি করের যে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে তাদের ধর্ষকদের শাস্তি চাই, ধর্ষকদের ফাঁসি চাই।
ধর্ষকদের চিহ্নিত করতে হবে, বিচার দিতে হবে, আর যেন আরজি করের মতো ঘটনা যাতে না ঘটে তারই প্রেক্ষিতে আজকে এই রাতে এই অনুষ্ঠান চলছে। এখানে আরো অনেকে রয়েছেন, হ্যাঁ, তাদের জিজ্ঞেস করবো আজকে কিসের জন্য এই প্রতিবাদ?
আমাদের আরজি করে যে মহিলা চিকিৎসককে এরম নির্মমভাবে ধর্ষণ এবং খুন করা হয়েছে, সেই সমস্ত দোষীদের যাতে চিহ্নিত করে চরমতম শাস্তি দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়, সেই আবেদনই আমরা এই আজকে পথে নেমেছি।